হুম, রাজকুমারী শুনতে পাচ্ছেন?
রাজকুমারী।
মা শুনতে পাচ্ছিস? মা অন্তরা,
হ্যাঁ পিতা, কিছু বলছেন?
রাজবৈদ্য তোমায় কিছু বলছেন।
কি বৈদ্য মশাই?
মা, বলো দেখি শাসন।
আসন।
মহারাজ, রাজকুমারী শুনতে পাচ্ছেন, কিন্তু খুবই সামান্য মাত্রায়। ওনার কানের ভিতরে কোনো সমস্যা নেই, আর তাই আমি কোনো চিকিৎসাও করতে পারছি না। আমাকে ক্ষমা করবেন।
মহারাজ, এক বিজ্ঞানী আপনার সাথে দেখা করতে চান।
কি কারণে?
রাজকুমারীর অসুস্থতা নিয়ে কথা বলতে চান।
তাই নাকি? তবে চলো এখনই।